হিন্দু ধর্ম মতে কৈলাশ পর্বতে শিব পার্বতীর বাস। বিশ্বের চারটি বিভিন্ন ধর্মের একত্রীকরণের বিন্দু এই kailash parvat. kailash parvat একটি রহস্যময় স্থান যা শতাব্দী ধরে মানুষের কল্পনা শক্তিকে উদ্দীপিত করে আসছে। অতিপ্রাকৃত ঘটনাগুলির অস্তিত্ব সত্য কিনা তা নিয়ে বিতর্ক চলতে থাকবে, তবে পর্বতটির আকর্ষণ অবশ্যই অস্বীকার করা যায় না। হিন্দুদের কাছে kailash parvat শিবের বাসস্থান হিসাবে বিবেচিত হয়। বৌদ্ধদের কাছে kailash parvat বুদ্ধের আলোকিত স্থান হিসাবে বিবেচিত হয়। জৈনদের কাছে kailash parvat প্রথম তীর্থঙ্করের জন্মস্থান হিসাবে বিবেচিত হয় এবং Bon ধর্মাবলম্বীদের কাছে kailash parvat পৃথিবীর কেন্দ্র এবং সকল শক্তির উৎস হিসাবে বিবেচিত হয়। kailash পর্বতের চারপাশে অনেক রহস্য রয়েছে যা বিজ্ঞানীরা এখনও ব্যাখ্যা করতে পারেননি। পর্বতটির অস্বাভাবিক আকৃতি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। কিছু লোক বিশ্বাস করে যে পর্বতটি মানুষের তৈরি হতে পারে, অন্যরা বিশ্বাস করে যে এটি একটি প্রাচীন এলিয়েন নির্মিত। পর্বতটির চৌম্বক ক্ষেত্র অন্যান্য পর্বতের তুলনায় অস্বাভাবিকভাবে শক্তিশালী। kailash parvat আরোহণ অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ। চীনা সরকার উনিশশো নিরানব্বই সাল থেকে পর্বতের দক্ষিণ মুখ ছাড়া অন্য কোনো দিকে আরোহণ নিষিদ্ধ ঘোষণা করেছে। অনেক অভিযাত্রী পর্বত আরোহণের চেষ্টা করার সময় মারা গেছেন। কিছু লোক বিশ্বাস করে যে পবিত্র পর্বতে আরোহণ করা অপবিত্র। kailash পর্বতের অমীমাংসিত রহস্যগুলি হল: পৃথিবীর কেন্দ্রে kailash parvat. পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরুর মাঝখানে himalaya পর্বত অবস্থিত। এর কেন্দ্র হল kailash parvat. বিজ্ঞানে kailash পর্বতকে পৃথিবীর কেন্দ্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিতে এই পর্বত বিশ্বের চার ধর্মের কেন্দ্রস্থল। অজেয় এই পর্বত। kailash পর্বতের উচ্চতা ছ হাজার ছশো মিটার, যা মাউন্ট এভারেস্টের চেয়েও অনেক কম। কিন্তু মাউন্ট এভারেস্টের চূড়ায় অনেকে পৌঁছাতে পারলেও তার চেয়ে কম উচ্চতা সম্পন্ন kailash পর্বতে এখনও কেউ পৌঁছাতে পারেনি। kailash পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষু যোগী মিলারেপা kailash পর্বতে ওঠেন। তিনি প্রথম যে kailash পর্বতে ওঠেন এবং সেখান থেকে ফিরে আসতে পারেন। ফিরে আসার পর তিনি নিজের এই যাত্রা সম্পর্কে কিছু বলেন না, ফলে এটি আজও এক রহস্য হয়ে রয়েছে। নদীর উৎপত্তিস্থল kailash parvat. kailash পর্বতের চারদিকে চারটি নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু ও করনালীর উৎপত্তি হয়েছে। এই নদী থেকে গঙ্গা, সরস্বতী সহ একাধিক নদী প্রবাহিত হয়ে থাকে। কৈলাসের চারদিকে বিভিন্ন পশুর মুখ রয়েছে। এই মুখ থেকেই নদীর উৎপত্তি। কৈলাসের পূর্বে অশ্বমুখ, পশ্চিমে হস্তিমুখ, উত্তরে সিংহমুখ এবং দক্ষিণে ময়ূরের মুখ বর্তমান।
ডমরু ও ওম ধ্বনি শোনা যায়। কথিত আছে যে kailash parvat বা মানস সরোবর হ্রদের কাছাকাছি এলে ব্যক্তি ক্রমাগত একটি ধ্বনি শুনতে পায়। এই ধ্বনিটি ডমরু বা ওম স্বরের মতো হয়। স্বর্গের সিঁড়ি। প্রাচীন ধর্মগ্রন্থ বেদ অনুযায়ী kailash parvat পৃথিবী ও স্বর্গের মধ্যে সেতুর কাজ করে। মহাভারত অনুযায়ী মোক্ষ লাভের জন্য kailash পর্বতে আরোহণ করেছিলেন পাণ্ডবরা, তবে শেষ পর্যন্ত একা যুধিষ্ঠির এ পথে স্বর্গে পৌঁছাতে পেরেছিলেন। পাহাড়ের গায়ে ওম অঙ্কিত। কৈলাসে শিবের বাস। এই পর্বতে নিজের থেকেই বরফের ওং চিহ্ন অঙ্কিত হয়ে যায়, যা কোনো চমৎকারের চেয়েও কম নয়। এই ছিল kailash পর্বতের সম্পর্কে কিছু রহস্যময় তথ্য। যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।